পুলিশ শান্তি শৃঙ্খলার পাশাপাশি মানুষের মানবিক কাজে এগিয়ে আসে তার আবারও প্রমাণ দিল মুর্শিদাবাদ থানা। আজ মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে মুর্শিদাবাদ থানার ব্যবস্থাপনায় এবং বহরমপুর লীলা হসপিটালের সহযোগিতায় মুর্শিদাবাদ থানা চত্বরে সকাল দশটা থেকে শুরু হয়েছে চক্ষু পরীক্ষা শিবির। এই চক্ষু পরীক্ষা শিবির থেকে যাদের চোখে সমস্যা ধরা পড়বে তাদের প্রয়োজনীয় পরামর্শ চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। যাদের চোখে ছানি পড়বে তা অপারেশন করা হবে বিনামূল্যে। মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে অপারেশনও করা হবে, চশমা দেওয়া হবে বলে জানান এসডিপিও অকুলকর রাকেশ মহাদেব। আজকের এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিল মাননীয় মহকুমা শাসক ডক্টর বনমালী রায়, এসডিপিও অকুলকর রাকেশ মহাদেব, ইমাম মুয়াজিনের জেলা সভাপতি মৌলানা আব্দুল রাজাক সহ লীলা হসপিটালের চিকিৎসক ও চিকিৎসা কর্মী। আজ মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে চিকিৎসা কেন্দ্রের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন ডক্টর বনমালী রায়, মহকুমা শাসক লালবাগ। এরপর আগত অতিথিদের মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে বরণ করে নেওয়া হয় এবং চক্ষু পরীক্ষা শিবিরে চক্ষু পরীক্ষা করতে আসা মানুষের হাতে একটি গাছের চারা তুলে দেওয়া হয়। মহকুমা শাসক এসডিপির প্রস্তুতিতে এই চক্ষু পরীক্ষা শিবিরে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত পঁচাশি জন চক্ষু পরীক্ষা করান। যাদের দৃষ্টিশক্তি সমস্যা আছে তাদের চশমা দেওয়া হবে বলে জানানো হয়। এবং আজকের এই চক্ষু পরীক্ষা শিবিরে চোখে ছানি নির্ণয় করা হচ্ছে যাদের, তাদের চোখে ছানি অপারেশনের জন্য মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে লীলা হসপিটালে চোখে ছানি অপারেশন করানো হবে। মুর্শিদাবাদ থানার আইসি রাজা সরকার তিনি বলেন, এখনও যে পরিমাণ মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে তাতে মনে হয় এর সংখ্যা একশো পঞ্চাশের ওপর চলে যাবে। পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী।
मुर्शिदाबाद पी एस की तरफ से आज ये आई चेकअप कैंप का आयोजन किया हुआ है। मैं सबको अनुरोध करता हूँ कि आप सब इस सुविधा का लाभ लीजिए और आपके आसपास के नेबर, रिलेटिव जो भी है, जिनको ज़रूरत है आई चेकअप की, उनको बताइए। आज आयोजन किया हुआ है, सब आइए और चेकअप कीजिए। और रज्जाक সাহেব আছে, উনি কিছু গাছ দিয়েছে, তো ভালো উদ্যোগ নিয়েছে, তো সবাই মিলে ভালো কাজ করবেন और এটাকে জানিয়ে দেবেন।
স্যার, এই চেক আপ ক্যাম্প থেকে যাদের চশমা লাগবে বা অপারেশনের ব্যাপার, সেগুলো কি করানো হবে?
সেগুলো লীলা হসপিটাল থেকে ফ্রিতে হবে।
আচ্ছা, মানে আপনাদের ইসে মারফতে তো?
হ্যাঁ, লীলা হসপিটাল থেকে হবে।
আচ্ছা, thank. হ্যাঁ, সেভাবে।
আজকে আমাদের আহ, মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে এখানে হচ্ছে বিনামূল্যে একটা চক্ষু শিবির পরীক্ষার আহ, শিবির করা আয়োজন করা হয়েছে। এখানে হচ্ছে আজকে আমাদের যারা সাহায্য করছে লীলা হসপিটাল বহরমপুর থেকে, আমরা যারা লীলা হসপিটালের থেকে ডাক্তারবাবু আদার্স স্টাফ এসে তাদেরকে আমরা আহ, এই থানার পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে আজকে অনেক লোক এখানকার পাশাপাশি অনেক আহ, বয়স্ক লোকেরা যাদের চোখের প্রবলেম আছে, আমরা জানিয়েও দিয়েছি, তারা আজকে এখানে উপস্থিত হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে আজকে সারাদিন ধরে এই চক্ষু শিবির এটা চলবে। আমরা আশাবাদী যে অনেক লোক এখানে আজকে এই ক্যাম্পে, এই শিবিরে আসবে এবং যাদের যাদের প্রবলেম আছে তারা তাদের I check up করবে এবং প্রয়োজনে যে নির্দেশ ডাক্তারবাবুরা নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে চলবে। শুধু আই শিবির না, পরবর্তীতে আমরা health check up, blood donation camp, প্রশাসনের পক্ষ থেকে এই এই সমস্ত কাজগুলো করা হচ্ছে।
বিশেষ করে আপনারা সকলেই জানেন যে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের উদ্যোগে আজকে মুর্শিদাবাদ থানার উদ্যোগে আজকে মূলত হচ্ছে ফ্রি পয়সাতে চক্ষু শিবির। এখানে ছানি থেকে শুরু করে চশমা থেকে শুরু করে এভরিথিং সব কিছু কিন্তু লীলা হসপিটাল থেকে ফ্রিতে করাবে। যেগুলো বড় কিছু অপারেশন করা হবে সেগুলো তারা এনজিওর সঙ্গে কথা বলবে। তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ থানা পুলিশ সুপার মানে মুর্শিদাবাদ থানার আইসি স্যার উনিও সহযোগিতা করছেন এবং একদিকে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সাহেব এসপি স্যার উনিও সহযোগিতা করছেন। এবং যে সমস্ত রুগী তাদেরকেও আজকে আমরা কিছু গাছ বিতরণ করলাম। যারা গাছ লাগান প্রাণ বাঁচান একদিকে, আর একদিকে চক্ষু বাঁচান এবং পৃথিবীকে আপনারা ভালোভাবে দেখুন, এটা মুর্শিদাবাদ থানা উদ্যোগ নিয়েছে। আমরা ইমাম সংগঠন থেকে এবং মুর্শিদাবাদ পিস কমিটির পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ধন্যবাদ।